আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ইংলিশ ওয়ার্ডের ব্যবহার। অনেকেই কনফিউজড হয়ে যান কখন ডু বা ডাজকে ব্যবহার করতে হয়, ওয়াজ ওয়্যারের মধ্যে পার্থক্য কী, বা have, has, had কীভাবে ব্যবহার করতে হয়। কিন্তু চিন্তার কিছু নেই, আজ আমি সহজ বাংলায় এই বিষয়গুলো একদম ক্লিয়ার করে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি স্পেশাল প্র্যাকটিস সেশন থাকছে যা ইংলিশ স্কিল ইমপ্রুভ করতে অনেক সাহায্য করবে। তাহলে আর দেরি কেন, let's get started. প্রথমে আমরা শিখব do, does, did, was, were, have, has, had এর ব্যবহার। এই শব্দগুলো অক্সিলারি বা হেল্পিং ভার্ব হিসেবে এবং মেন ভার্ব হিসেবে বাক্যে ব্যবহৃত হয়। এগুলোর সঠিক ব্যবহার বুঝতে হলে সেন্টেন্সের স্ট্রাকচার ও উদাহরণ জানা প্রয়োজন। Do, do মানে করা। ডু ব্যবহার করা হয় সিম্পল প্রেজেন্ট টেন্সে যখন subject I, you, we, they বা প্লুরাল নাউন হয়। হেল্পিং ভার্ব হিসেবে ডুকে ব্যবহার করা হয় নেগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্যে। Sentence structure: subject plus do plus object. এই স্ট্রাকচারে do main verb হিসাবে কাজ করছে। যেমন আমি আমার কাজ করি, I do my work. এখানে do main verb হিসাবে কাজ করছে। পরের সেন্টেন্স স্ট্রাকচারটা দেখা যাক। Do plus subject plus main verb এবং শেষে ইন্টারোগেটিভ সাইন। এখানে do helping verb হিসেবে কাজ করছে প্রশ্ন তৈরি করতে। যেমন তুমি কি ইংরেজি পড়ো, Do you study English? এখানে প্রশ্ন তৈরি করতে ডুকে সবার আগে বসানো হয়েছে এবং তারপর সাবজেক্টকে বসানো হয়েছে, তারপর মেন ভার্ব বসেছে। এটা আপনাকে মনে রাখতে হবে। এইভাবেই হেল্পিং ভার্বের সাহায্যে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। এবার দেখা যাক negative sentence structure. Subject plus do not plus main verb. For example, তারা খেলাধুলা করে না, They do not play sports. এখানে ডু এর সাথে নটকে ব্যবহার করে বাক্যটিকে নেগেটিভ তৈরি করা হয়েছে। আশা করি ডু এর ব্যবহার ক্লিয়ার করতে পেরেছি। এবার আমরা শিখব ডাজের ব্যবহার। ডাজ মানে করা। ডাজ ব্যবহার করা হয় সিম্পল প্রেজেন্ট টেন্সে যখন সাবজেক্ট he, she, ইট বা সিঙ্গুলার নাউন হয়। হেল্পিং ভার্ব হিসাবে ডাজ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্যে ব্যবহৃত হয়। Structure: subject plus does plus object. এখানে ডাজ মেন ভার্ব হিসাবে কাজ করছে। ফর এক্সাম্পল, সে তার কাজ করে, He does his work. এখানে ডাজ মেন ভার্ব হিসাবে কাজ করছে। আবার does plus subject plus main verb. এখানে ডাজ হেল্পিং ভার্ব হিসাবে কাজ করছে প্রশ্ন তৈরি করতে। যেমন সে কি ভালো গান গায়, Does she sing well? এখানে ডাজ প্রশ্ন তৈরি করতে হেল্পিং ভার্ব হিসাবে কাজ করছে।
এবার দেখা যাক নেগেটিভ সেন্টেন্স কিভাবে তৈরি করা হয়। Subject plus does not plus main verb. যেমন, বিড়ালটি দুধ খায় না। The cat does not drink milk. এখানে ডাজের পরে নটকে বসিয়ে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হলো। Did. Did মানে করেছিল। Past simple tense. ডিডকে ব্যবহার করা হয় সিম্পল পাস্ট টেন্সে এবং ডিডকে সব সাবজেক্টের সাথে ব্যবহার করা যায়। হেল্পিং ভার্ব হিসেবে ডিড ব্যবহার করলে মূল ভার্বের পাস্ট ফর্ম হয় না, এটা আপনাকে মনে রাখতে হবে। Sentence structure: subject plus did plus object. এই স্ট্রাকচারে did main verb হিসেবে কাজ করছে। যেমন, আমি গতকাল তোমাকে ফোন করেছিলাম। I did call you yesterday. এখানে did main verb হিসেবে কাজ করছে। এবার দেখা যাক প্রশ্ন তৈরি করতে ডিড কিভাবে কাজ করে। সেন্টেন্স স্ট্রাকচার হবে এইরকম: did plus subject plus main verb এবং শেষে আপনাকে ইন্টারোগেটিভ সাইন দিতে হবে, যেহেতু আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করছি। যেমন, তুমি কি গত রাতে সিনেমা দেখেছিলে? Did you watch a movie last night? এখানে did helping verb হিসেবে কাজ করছে। এবার দেখা যাক নেগেটিভ সেন্টেন্স কিভাবে তৈরি করা হয়। Subject plus did not plus main verb. যেমন, সে সকালে নাস্তা করেনি। He did not have breakfast in the morning. এখানে ডিডের পরে নটকে বসিয়ে এটাকে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হলো। এবারে আমরা শিখব ওয়াজের ব্যবহার। ওয়াজ মানে ছিল, ছিলাম, ছিল ইত্যাদি। এটা পাস্ট টেন্সে ব্যবহার করা হয় এবং সিঙ্গুলার সাবজেক্টের সাথে ব্যবহার করা হয়, যেমন I, he, she, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: subject plus was plus complement. যেমন, আমি তখন বাড়িতে ছিলাম।
I was at home then.
এবার দেখা যাক ওয়াজ দিয়ে কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। Was plus subject plus complement. যেমন, সে কি ক্লাসে ছিল? Was he in the class? এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে ওয়াজকে ব্যবহার করা হলো। এবার পরের স্ট্রাকচারটা দেখা যাক। Subject plus was not plus complement. সে গতকাল অফিসে ছিল না। She was not in the office yesterday. এখানে ওয়াজের পরে নটকে বসিয়ে এটাকে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়েছে। এবার আমরা দেখব ওয়ারের ব্যবহার। ওয়ার মানেও ছিল, ছিলাম, ছিলে। এটাও পাস্ট টেন্সে ব্যবহার করা হয়, তবে প্লুরাল সাবজেক্টের সাথে। একটু আগেই আমরা শিখেছি সিঙ্গুলার সাবজেক্টের সাথে ওয়াজকে ব্যবহার করা হয়, আর এখন আমরা শিখলাম প্লুরাল সাবজেক্টের সাথে ওয়ারকে ব্যবহার করা হয়। প্লুরাল সাবজেক্ট বলতে বোঝায় we, you, দে এই সমস্ত। ফর এক্সাম্পল, আমরা পার্টিতে ছিলাম। We were at the party. তারা কি সিনেমা হলে ছিল? Were they at the cinema? এখানে ওয়ারকে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে ব্যবহার করা হয়েছে। তুমি গতকাল বাসায় ছিলে না। You were not at home yesterday. এখানে ওয়ারের পরে নট বসিয়ে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়েছে।
এবার আমরা দেখব হ্যাভের ব্যবহার। হ্যাভকে ব্যবহার করা হয় আছে, পেয়েছি এইসব অর্থে। হ্যাভ ব্যবহার করা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এবং পজেশন বোঝাতে। Plural subject you, we, they, এছাড়াও আইয়ের সাথে হ্যাভকে ব্যবহার করা হয়। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus have plus past participle. এই সেন্টেন্স স্ট্রাকচারটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের জন্য ব্যবহার করা হয়। যেমন, আমরা আমাদের কাজ শেষ করেছি। We have finished our work. এখানে উই হলো সাবজেক্ট এবং পারফেক্ট টেন্সের জন্য এখানে আমরা উই এর সাথে হ্যাভকে ব্যবহার করলাম। তারপর ফিনিশড হলো পাস্ট পার্টিসিপল, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসানো হয়েছে। পরের স্ট্রাকচারটা দেখা যাক। Subject plus have plus noun. Possession বোঝাতে এই স্ট্রাকচারকে ব্যবহার করা হয়। যেমন, আমি একটি নতুন ফোন পেয়েছি। I have a new phone. I have a new phone. আরও একটা উদাহরণ দেখা যাক। তুমি কি কখনো লন্ডন গিয়েছো? Have you ever been to London? এখানে হ্যাভ দিয়ে প্রশ্ন তৈরি করা হয়েছে, তার মানে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবার আমরা দেখব হ্যাজকে কিভাবে ব্যবহার করা হয়। হ্যাজ মানে আছে বা পেয়েছে। হ্যাজকে ব্যবহার করা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এবং পজেশন বোঝাতে। তবে সিঙ্গুলার সাবজেক্টের সাথে আপনাকে হ্যাজকে ব্যবহার করতে হবে, আর হ্যাভকে ব্যবহার করা হয় প্লুরাল সাবজেক্টের সাথে। হ্যাজকে ব্যবহার করা হয় সিঙ্গুলার সাবজেক্ট, যেমন হি, সি, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: subject plus has plus past participle. আর এই স্ট্রাকচারটা ব্যবহার করা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। যেমন, সে তার কাজ শেষ করেছে। He has finished his work. এখানে হি হলো সাবজেক্ট, তারপর হি এর সাথে হ্যাজকে বসানো হয়েছে, তারপর ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপলকে ব্যবহার করা হয়েছে, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসানো হয়েছে। এবার দেখা যাক পরের স্ট্রাকচারটা, subject plus has plus noun. এই স্ট্রাকচারটা ব্যবহার করা হয় পজেশন বোঝাতে। যেমন, তার একটি সুন্দর গাড়ি আছে। She has a beautiful car. এখানে পজেশন মানে অধিকার বা দখলে আছে গাড়িটি, সেই জন্য এখানে আমরা হ্যাজকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। সে কি কখনো সমুদ্র দেখেছে? Has he ever seen the sea? এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে হ্যাজকে প্রথমে বসানো হয়েছে, তারপর সাবজেক্ট বসেছে। হ্যাড, হ্যাড মানে ছিল বা পেয়েছিল। হ্যাডকে ব্যবহার করা হয় পাস্ট পারফেক্ট বা পজেশন বোঝাতে, তবে সব সাবজেক্টের সাথে হ্যাডকে ব্যবহার করা যায়। সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: subject plus had plus past participle. এই নিয়মটা ব্যবহার করা হয় পাস্ট পারফেক্ট টেন্সে। যেমন, আমি আগেই রাতের খাবার খেয়েছিলাম। I had already eaten dinner. এবার হ্যাডের পরের স্ট্রাকচারটা দেখা যাক।
Subject plus had plus noun. Possession বোঝাতে এই স্ট্রাকচারটা ব্যবহার করা হয়। যেমন তার একটি পুরনো বই ছিল, বইটা তার দখলে ছিল, তো এর ইংরেজি হবে he had an old book. He had an old book. এখানে অধিকার বোঝাতে আমরা হ্যাডকে ব্যবহার করলাম। এবার দেখা যাক হ্যাড দিয়ে কীভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। তারা কি ইতিমধ্যে টিকিট কিনেছিল? Had they already bought the tickets? সারসংক্ষেপ। তাহলে আমরা শিখলাম do, does এবং ডিডকে ব্যবহার করা হয় কাজ করা বোঝাতে, ওয়াজ ওয়্যারকে ব্যবহার করা হয় পাস্ট টেন্সে ছিল বোঝাতে, have, has, হ্যাডকে ব্যবহার করা হয় পজেশন বা সম্পত্তি বোঝাতে এবং পারফেক্ট টেন্সে। আজ আমরা শিখলাম কিছু গুরুত্বপূর্ণ ইংলিশ ওয়ার্ডের সঠিক ব্যবহার। ভিডিওটি হেল্পফুল লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন সহজ এবং সুন্দর ইংলিশ লার্নিং ভিডিওজ পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। Stay tuned, keep practicing and keep improving your English. See you in the next video. Bye bye.